ভক্তগণ, এই পাঁচই নভেম্বর দু আসছে বছরের সবচেয়ে বড় আর সবচেয়ে শুভ পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা। এই দিনে যদি আপনি উপবাস, স্নান বা দান কিছুই না করেন, তাও কিন্তু একটা ছোট্ট গোপন কাজ আছে। যদি আপনি সেটা চুপি চুপি করে ফেলেন, কারো কাছে না বলেই, তাহলে জীবনের সব দুঃখ দুর্দশা টানা পড়েন একেবারে মুছে যাবে। হ্যাঁ ভক্তগণ, ধনের অভাব হোক, ব্যবসায় বাধা হোক, পরিবারের অশান্তি হোক, এই এক গোপন উপায় আপনার জীবনের দিশাই বদলে দিতে পারে। ভগবান শ্রীহরির আর ভগবান শিবের যুগল আশীর্বাদে এমন সমৃদ্ধি আসবে ঘরে যে সামলানোই কঠিন হয়ে পড়বে। নমস্কার ভক্তরা, স্বাগত জানাই আপনাদের একেবারে নতুন পূর্ণিমা স্পেশাল ভিডিওতে। আজ আমরা বলবো সেই গোপন উপায়ের কথা যা এই কার্তিক পূর্ণিমার দিনটিতে, যেটা বছরের সবচেয়ে বড় পূর্ণিমা, সেদিন কোনো উপবাস না করলেও, কোনো ব্রত না রাখলেও চলবে। তবে একটা গোপন জিনিস আপনাকে চুপি চুপি খেতে হবে। আর বিশ্বাস করুন ভক্তগণ, সেই মুহূর্ত থেকে আপনার জীবনের সব সমস্যা, চাকরি, ব্যবসা, ধন সম্পদ, পারিবারিক কষ্ট সব এক এক করে দূর হতে শুরু করবে। ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মীর কৃপায় এমন ধন দৌলত আসবে ঘরে যে আগামী সাত পুরুষও সেই আশীর্বাদ ভোগ করবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, ভাগ্য খুলে যাবে, রূপ, টাকা, প্রতিষ্ঠা সব যেন নিজের পায়ে এসে হাজির হবে। আপনার ঘরের যে কোনো দোষ, পিতৃদোষ, রাহু দোষ, কাল সর্পদোষ সব মুছে যাবে এই কার্তিক পূর্ণিমার পবিত্র দিনে। দেখুন ভক্তগণ, আমাদের কাজ হলো আপনাদের সঠিক পরামর্শ দেওয়া। আমরা শুধু বলি পথটা কিভাবে সহজ হতে পারে। এখন সেটা আপনি মানবেন কি মানবেন না সেটা আপনার ইচ্ছা। তবে বলবো, যদি বিশ্বাস রাখেন তবে আপনার জীবনের নৌকো নিশ্চয়ই পার হয়ে যাবে। ভক্তগণ, এই পাঁচই নভেম্বর যে পূর্ণিমা পড়ছে সেটি আর পাঁচটা পূর্ণিমার মতো নয়। এই দিনটি হল কার্তিক পূর্ণিমা, বছরের সবচেয়ে বিশেষ, সবচেয়ে ফলপ্রদ আর চমৎকার তিথি। কারণ এই দিনে শুধু উপবাস বা পূজাপাঠ করলেই নয়, একটা গোপন জিনিস যদি আপনি খান, সেটাও চুপি চুপি, তাহলেই জীবনের সব দুঃখ কষ্ট টানা পড়েন একেবারে ধুয়ে যাবে।
ভক্তরা, যদি আমরা কার্তিক পূর্ণিমার মাহাত্ম্য নিয়ে কথা বলি, হিন্দু ধর্মে কার্তিক মাসের গুরুত্ব অপরিসীম বলা হয়েছে। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী ও মা তুলসীর বিশেষ পূজা করার বিধান আছে। শাস্ত্রমতে এই পবিত্র দিনে ভগবান বিষ্ণু ত্রিবিক্রম অবতার গ্রহণ করেছিলেন আর দানবরাজ বালিকে পাঠিয়েছিলেন পাতাল লোকের দিকে। এই কারণেই এই দিনটিকে বলা হয় ত্রিপুরী পূর্ণিমা বা ত্রিপুরারি পূর্ণিমা।
এছাড়াও এই দিনটি সেই দিন যখন ভগবান শিব ত্রিপুরাসুর নামের অসুরকে বধ করেছিলেন। তাই এই দিনে শিব পূজা, দীপদান ও গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য আছে। যে ব্যক্তি এই দিনে স্নান, দান, দীপদান আর ভগবানের ধ্যান করে, সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায় বলে উল্লেখ আছে শাস্ত্রে। ভক্তগণ, সাধারণত কার্তিক পূর্ণিমার ব্রত নিরাহারে রাখা হয়, কিন্তু যদি এই বিশেষ রাতে আপনি একটি নির্দিষ্ট জিনিস খান, তাহলে আপনার ঘরে এমন ধন সম্পদের বর্ষণ হবে যে তা কখনো শেষই হবে না। এই উপায়টি খুবই সহজ, অথচ আশ্চর্য রকম চমৎকার। যে কেউ যদি জীবনে একবারও এটি পালন করেন, তিনি নিজেই তার পরিবর্তন অনুভব করবেন। আর ভক্তগণ, পূজ্য গুরুজি সম্প্রতি তার বিষ্ণু সহস্রনাম কাহিনীতে বলেছেন, এই আসন্ন পাঁচই নভেম্বরের কার্তিক পূর্ণিমায় যাদের ঘরে এই তিনটে জিনিস তৈরি হয় বা খাওয়া হয়, তাদের ঘরে সারা বছর ধরে হবে অক্ষয় ধনদৌলতের বৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, এই বছরের কার্তিক পূর্ণিমা কিন্তু পুরো চোদ্দশো চল্লিশ বছর পরে এমন বিরল সংযোগে পড়ছে। তাই হিন্দু ধর্মে এই পূর্ণিমার মাহাত্ম্য এইবার আরও বহুগুণে বেড়ে গেছে। বন্ধুরা, কার্তিক পূর্ণিমার দিনে আপনি চাইলেও পূজাপাঠ, ধ্যান না করতে পারেন, কিন্তু একটা জিনিস একদমই ভুলবেন না, এই গোপন বস্তুটি চুপি চুপি খেয়ে নিন। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে এমন বিপুল ধনের সঞ্চয় হবে যে আপনি নিজেই সামলাতে হিমশিম খেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা শুধু এই গোপন জিনিসটা নয়, আরও এক বড় সতর্ক বার্তাও আপনাদের জানাবো। কার্তিক পূর্ণিমার দিন যে খাবারটি কখনোই বাড়িতে তৈরি করা বা খাওয়া উচিত নয়, সেটা যদি ভুল করে বানিয়ে ফেলেন, তাহলে পুরো পরিবারেই বিপদ নেমে আসতে পারে।
এই ভিডিওতে জানবেন কার্তিক পূর্ণিমায় এমন কি খাবার খেলে ভগবান বিষ্ণুর কৃপা আপনাদের জীবনে স্থায়ী হবে। আর বন্ধুরা, আমরা এটাও বলবো, এই শুভ দিনে পাঁচটি কাজ কখনোই করবেন না, কারণ যদি এই পাঁচটি ভুল করে ফেলেন তাহলে কপাল ফেরার আগেই কঙ্গাল হতে দেরি লাগবে না। ভক্তগণ, যেসব মা বোনেরা কার্তিক পূর্ণিমার দিনে এই পাঁচটি কাজ করেন, তাদের জীবনে নেমে আসে দুর্ভাগ্য, ঘরে ছেয়ে যায় দারিদ্র্য, আর মা লক্ষ্মী নিজেই সেই বাড়ি ছেড়ে চিরতরে চলে যান। কারণ মনে রাখবেন, কার্তিক পূর্ণিমা শুধু পূর্ণিমা নয়, এটি দেব দীপাবলি। এই দিনটি মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে দেবদেবীরা নিজেরাই স্বর্গে দীপ জেলে দীপাবলি উদযাপন করেন। আর হ্যাঁ ভক্তগণ, এই শুভ তিথিতে যদি আপনি কিছু নির্দিষ্ট জিনিস দান করেন, তাহলে আপনার ঘরে কখনোই ধনের অভাব হবে না।
রূপো, টাকা, সমৃদ্ধি সব সময় আসবে অবিরত প্রবাহে। মনে রাখবেন, আমরা যা বলি তা কোনো ব্যবসা নয়, পুরোটাই ভক্তির নিঃস্বার্থ পরামর্শ। তাই ভিডিওটা বা এই কথাগুলো অর্ধেক শুনে কখনোই ছেড়ে দেবেন না। যারা মাঝপথে থেমে যান তারা জীবনে কখনো পূর্ণ সফলতা পান না। তাই সব সময় মনে রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভগবানের কথায় বিশ্বাস রাখুন। আর আজকের এই বিশেষ দিনে একটা ছোট্ট গোপন জিনিস খেতে ভুলো না, কারণ বিশ্বাস করো ভক্তগণ, যদি তুমি সেটা খেয়ে নাও তবে ভাগ্য নিজে এসে দরজায় কড়া নাড়বে, আর তখন তোমাকে কোটিপতি হতে বিধাতাও আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এইবারের কার্তিক পূর্ণিমা এমন এক বিরল ও শুভ সংযোগে পড়তে চলেছে যা পুরো একশো চুয়াল্লিশ বছর পর ঘটছে। হিন্দু ধর্মে এটিকে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ ও পবিত্র তিথি বলা হয়েছে। এই দিনে করা যে কোনো উপায়, চাই সেটা দান হোক, স্নান হোক বা কোনো বিশেষ টোটকা, কখনো ব্যর্থ হয় না। যে কাজ এই তিথিতে করেন তা ফল দেয় শতগুণে, আর জীবনে এনে দেয় অক্ষয় সমৃদ্ধি ও শান্তি।
চলুন ভক্তগণ, এখন আমরা একটু জেনে নিই এই কার্তিক পূর্ণিমা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই বছর দু হাজার পঁচিশে কার্তিক পূর্ণিমা নিয়ে অনেকের মনেই আছে বেশ কিছু বিভ্রান্তি। ব্রত কবে রাখা হবে, পূজা কেমন করে করতে হবে, দীপদান আর কার্তিক স্নান ঠিক কিভাবে করতে হয়, শুভ মুহূর্ত কোনটা, আর এই দিনে কি খাওয়া যায় কি খাওয়া যায় না। ভয় নেই ভক্তগণ, এই ভিডিওতেই আমরা আপনাদের সব প্রশ্নের উত্তর জানাবো, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, না হলে অর্ধেক জেনে পুরো ফল কখনোই পাবেন না। এছাড়াও আমরা বলবো এই দিনে কোন জিনিসটি আপনাকে অবশ্যই খেতে হবে, কারণ যদি সেটি আপনি খেয়ে নেন তাহলে ভাগ্যের চাকা এমন ঘুরবে যে বিধাতাও আপনাকে ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। আর হ্যাঁ ভক্তগণ, এই শুভদিনে শুধু নিজের জন্য নয়, আপনাকে গায়ের জন্য একটি বিশেষ জিনিস খাওয়াতে হবে, কারণ বিশ্বাস করা হয় যে ব্যক্তি কার্তিক পূর্ণিমার দিনে গায়ের মুখে এই বিশেষ খাবার তুলে দেয় তার জীবনে মা লক্ষ্মীর কৃপা এমনভাবে প্রবাহিত হয় যে ধনের সব দরজা খুলে যায় একে একে। তাহলে চলুন প্রথমে জেনে নিই এই বছরের কার্তিক পূর্ণিমার ঠিক তারিখ ও সময় কি, তারপর একে একে সব রহস্য উন্মোচন করব। যেমন কি খেতে হবে, কি কখনোই খাওয়া চলবে না, আর কোন পাঁচটি কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন। তবে তার আগে আপনাদের অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিন।
প্রিয় ভক্তগণ, এই বছর দু হাজার পঁচিশে কার্তিক পূর্ণিমা পড়ছে পাঁচই নভেম্বর বুধবারের দিনে। এই তিথি অত্যন্ত শুভ, পুণ্যদায়িনী এবং মহাফলদায়ক হিসাবে পরিচিত।
পূর্ণিমা তিথি শুরু হবে চার নভেম্বর দু রাত দশটা ছত্রিশ মিনিটে আর শেষ হবে পাঁচই নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে। ভক্তগণ, কার্তিক পূর্ণিমার এই পবিত্র সময় স্নান, দান ও দীপদান এই তিনটি কাজের বিশেষ তাৎপর্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। শাস্ত্রমতে উদয়ব্যাপ্ত পূর্ণিমা অর্থাৎ সূর্যোদয় ও চন্দ্রোদয়ের সংযোগকালে যদি কেউ স্নান করে, ভগবান বিষ্ণু ও ভগবান শিবের পূজা করে আর তুলসী বা গঙ্গার তীরে দীপ দান করে, তাহলে সে লাভ করে অনন্ত পুণ্যফল। এই দিনে ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত স্নান ও দান করা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলা হয়েছে। আর রাতের বেলা যখন আকাশে চাঁদ ওঠে, সেই সময় দীপ দান করলে মেলে মনোবাসনা পূরণের ফল। এই দিনে ভগবান বিষ্ণুর তুলসী বিবাহ, ভগবান শিবের ত্রিপুরারি রূপে পূজা, গঙ্গা স্নান ও দান পুণ্য করা সব কিছুরই রয়েছে অসীম গুরুত্ব। ভক্তগণ, কার্তিক পূর্ণিমার সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। যদি সম্ভব হয় গঙ্গা, যমুনা, সরযূ বা কোনো পবিত্র নদীতে স্নান করুন। আর যদি তা সম্ভব না হয়, তাহলে ঘরের জলের সঙ্গে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। তারপর পরিষ্কার ও পবিত্র পোশাক পরিধান করে ঘরের মন্দিরে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের পূজা করুন। প্রথমে জ্বালিয়ে নিন একটি পবিত্র প্রদীপ। তারপর গঙ্গা জল দিয়ে আচমন করে ভগবান বিষ্ণুকে অর্পণ করুন পীত বস্ত্র, তুলসী পাতা, ফুল, পঞ্চামৃত, ধূপ, দীপ ও নৈবেদ্য। এরপর ভগবান শিবকে অর্পণ করুন জল, বেলপাতা, অক্ষত, ধুতুরা, ফুল ও দীপ। পূজা শেষে উচ্চারণ করুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় ও ওম নমঃ শিবায়। এই দুটি মহামন্ত্র অন্তর দিয়ে জপ করুন। দিনের বেলায় যদি সম্ভব হয় দরিদ্র, ব্রাহ্মণ বা গোশালায় দান করুন অন্ন, বস্ত্র, তেল, তিল, সোনা বা দক্ষিণা যা কিছুই পারেন করুন নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে। রাত্রিতে চাঁদ ওঠার পর তুলসী গাছের পাশে, ঘরের ছাদে বা গঙ্গার তীরে দীপদান করুন। শাস্ত্রে বলা হয়েছে, এই দীপদানে পিতৃগণ তুষ্ট হন আর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষে ঘরে ঘরে।
বাড়ির প্রতিটি কোণে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয় আর সুখ, শান্তি ও সমৃদ্ধি প্রবেশ করে আপনার গৃহে। এই দিনে ব্রত পালন করে শুদ্ধ সাত্ত্বিক আহার করুন আর রাত্রে ভগবানের ভজন কীর্তন অবশ্যই করুন। তাতে এই পবিত্র তিথির পুণ্যফল বহু গুণ বেড়ে যায়। ভক্তগণ, ভিডিও বা এই কথার মাঝে একটু থেমে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি এই বার্তা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন ওং নারায়ণ নমঃ, জয় মা লক্ষ্মী, জয় ভগবান শিব, জয় তুলসী মাতা, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হয়। এবার ভক্তগণ, চলুন জানি এই কার্তিক পূর্ণিমার দিনে কি করলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে, যাতে সন্তান লাভ হয়, পরিবারের মঙ্গল হয়, সন্তানের জীবনে কখনো কোনো দুঃখ না আসে আর আপনার ঘর থেকে পিতৃদোষ চিরতরে দূর হয়ে যায়। ভক্তগণ, এই কারণেই প্রতিটি মা বাবার উচিত এই কার্তিক পূর্ণিমার দিনে এক বিশেষ জিনিস অবশ্যই খাওয়া, কারণ এই ছোট্ট একটি কাজই পারে জীবনে অনন্ত সমৃদ্ধি আনতে। তবে মনে রাখবেন, এই দিনে যেমন কিছু খাওয়া শুভ, তেমনই কিছু জিনিস আছে যা কার্তিক পূর্ণিমার দিনে কখনোই বাড়িতে তৈরি বা খাওয়া উচিত নয়, না হলে ঘরে প্রবেশ করে অশান্তি আর মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যান। এখন শুনুন ভক্তগণ, কার্তিক পূর্ণিমার পূজা ও প্রসাদে একটি জিনিস অবশ্যই রাখতে হবে, আর সেটি হল আঙুর। কারণ আঙুর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফল। শাস্ত্র অনুযায়ী ভগবান শ্রীহরিকে এই দিনে পাঁচ প্রকার ফল নিবেদন করতে হয়: কলা, আঙুর, আম, পেঁপে ও নারকেল। আপনি নিজের ইচ্ছামতো ফল আনতে পারেন, কিন্তু এই তিনটি ফল আঙুর, কলা ও পেঁপে অবশ্যই প্রসাদে থাকা চাই। যদি কোনো কারণে এই ফলগুলো না আনতে পারেন, তাহলে মিশ্রি বা কিশমিশও অর্পণ করতে পারেন, কারণ ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ, মা লক্ষ্মী ও ভগবান শিব সবসময় আপনার ভক্তি ও আন্তরিকতাকেই দেখেন, না যে আপনি কত কিছু দিলেন। আপনি চাইলে পাঁচ রঙের ফলও নিবেদন করতে পারেন, কিন্তু একটা কথা কখনোই ভুলবেন না, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে নাশপাতি কখনোই অর্পণ করবেন না, কারণ নাশপাতি শব্দের মধ্যেই আছে নাশ, অর্থাৎ ধ্বংসের সংকেত। এই ফল অর্পণ করলে ধনের ক্ষয় হয়, এমনটাই বলা হয়েছে শাস্ত্রে।
তাই ভক্তগণ, যে ব্যক্তি এই শুভ দিনে আঙুর বা কিশমিশ খায় তার জীবনে কখনো ধনের অভাব হয় না, কারণ কার্তিক পূর্ণিমার দিনে আঙুরের ভেতরেই মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করেন।
তাই বন্ধুরা, এই পূর্ণিমায় আঙুর অবশ্যই খান আর শ্রীহরি বিষ্ণুকে অর্পণ করুন আখ। এটি অত্যন্ত পবিত্র ও মঙ্গলময় বলে মানা হয়েছে। আর যদি আখ না পান, তাহলে ভগবানকে গুড় ও ছোলার ডাল অর্পণ করতে পারেন। যদি আপনি নিজেও এই দুই জিনিস খান, তাহলে বিশ্বাস রাখুন, আপনার জীবনে কখনো ধনের অভাব হবে না। এছাড়াও এই দিনে মা লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি নিবেদন করতে ভুলবেন না। আর বিশেষ করে মাকে মাখানা অর্পণ করুন, কারণ যেমন মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে, তেমনি মাখানাও উৎপন্ন হয় জল থেকে। মাখানা কমল গাছ থেকে পাওয়া যায়, আর শাস্ত্রে অনুযায়ী পদ্ম ফুল ও মাখানা দুটোই অতি শুভ ও পবিত্র প্রতীক। ভক্তগণ, সাধারণত যদি মাখানার ক্ষীর রান্না করে শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করা হয়, তাহলে সেই ঘরে ধনসম্পদের ভাণ্ডার কখনও ফুরোয় না। আর শাস্ত্রে বলা আছে, যেই ব্যক্তি কার্তিক পূর্ণিমার দিনে ভগবান গণেশকে দুর্বাঘাস অর্পণ করে, সে জীবনে কখনও দরিদ্র হয় না, বরং সেই ব্যক্তি নিজেই হয়ে ওঠে ধনী ও সৌভাগ্যবান। তাই এই দিনে দুর্বাঘাসের প্রসাদ বাড়িতে অবশ্যই আনুন আর সেটি পরিবারের সকল সদস্যকে অল্প অল্প করে খাওয়ান। বিশ্বাস করুন, ভগবান গণেশের কৃপা সর্বদা আপনার সংসারে বিরাজ করবে। যে কেউ কার্তিক পূর্ণিমায় মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করে, তার কুণ্ডলীর সমস্ত গ্রহ নক্ষত্র অনুকূলে চলে আসে। তার ধনী হওয়া কেই বা আটকাতে পারে? মা লক্ষ্মী নিজের হাতে আশীর্বাদ দেন, আর সেই পরিবারের ভাগ্যের তালা খুলে যায়। ধন, সৌভাগ্য ও ঐশ্বর্য যেন চিরকাল ঘরে বিরাজ করে। এখন ভক্তগণ শুনে রাখুন, শাস্ত্রে বলা হয়েছে এই শুভ দিনে সীতাফল বা আতাফল অবশ্যই খেতে হবে, কারণ সীতাফল খেলে দশ রকমের রোগ দূর হয়, এমনটাই প্রাচীন ধর্মগ্রন্থের লেখা আছে। কার্তিক পূর্ণিমার সময় ঘরে সীতাফল আনা অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ এতে মা বাবার আশীর্বাদ নিহিত থাকে। শোনা যায়, ভগবান শ্রীরামচন্দ্র যখন বনবাসে ছিলেন, তখন মা সীতা এই সীতাফলই খেতেন। তাই এই দিনে সীতাফল খেলে জীবনের সমস্ত দুঃখ দূর হয়, মা বাবা সন্তুষ্ট হন এবং আশীর্বাদে জীবন ভরে ওঠে।
তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি কার্তিক পূর্ণিমা বুধবারে পড়ে, তাহলে মনে রাখবেন বেগুনের তরকারি কখনোই খাওয়া যাবে না, এটি পাপ বলে গণ্য হয়। তাছাড়া প্যাকেটজাত জুস বা বোতলের জুস এই দিনে খাওয়া নিষিদ্ধ। যদি জুস তৈরি করেন তাতে নুন বা বরফ একদম দেবেন না, তাহলে আপনার উপবাস ভঙ্গ হয়ে যাবে। ফলের প্রাকৃতিক রস পান করলেই কার্তিক পূর্ণিমার ব্রত সফল হয়।
এখন প্রশ্ন, এই দিনে এমন কি জিনিস আছে যা ঘরে কখনো তৈরি করা বা খাওয়া উচিত নয়? কারণ এমন খাবার তৈরি হলে মা লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন, ভগবান শ্রীহরি বিষ্ণু রুষ্ট হন, এমনকি পিতৃদেবতারাও সন্তুষ্ট থাকেন না। তাই ভক্তগণ, শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে, কার্তিক পূর্ণিমার দিনে রসুন পেঁয়াজ একদম খাওয়া নিষেধ, কারণ এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার দিন। এবং এই বছর কার্তিক পূর্ণিমায় তৈরি হচ্ছে বাহান্ন প্রকার শুভ ও মঙ্গলময় যোগ। যে ব্যক্তি এই দিনে রসুন পেঁয়াজ খায়, তার ঘরে রাহুকেতুর দোষ স্থায়ী হয়ে যায়। ভক্তগণ, মনে রাখবেন, যে ঘরে রাহুকেতুর দোষ থাকে সেখানে কখনোই মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা বর্ষিত হয় না। তাছাড়া যদি পিতৃদোষ বাড়িতে প্রবেশ করে, তাহলে ভগবান শনিও অসন্তুষ্ট হয়ে পড়েন। তাই প্রিয়জনেরা, কার্তিক পূর্ণিমার এই মহাপবিত্র দিনে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এই দিনে চাল খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এর পরিবর্তে আপনি সাবুদানার ক্ষীর বা মাখানার ক্ষীর রান্না করে ভগবানকে অর্পণ করুন এবং পরিবারের সবার মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন। এই শুভ কাজে আপনার জীবনে ধন, সুখ এবং শান্তি সর্বদা বিরাজ করবে। মনে রাখবেন, বছরের অন্য দিনগুলোয় আপনি চাল বা রসুন পেঁয়াজ খেতে পারেন, কিন্তু কার্তিক পূর্ণিমার দিনে একটুও নয়। অনেক সময় ছোটরা ভুলে বাজারের খাবার বা চিপস জাতীয় কিছু খেয়ে ফেলে, যেগুলিতে রসুন পেঁয়াজ থাকে। তাই বিশেষ করে এই দিনে দয়া করে শিশুদের সাবধান করে রাখবেন। ভাবুন তো, আপনি নিজেই ঠিক করবেন, এই শুভ কার্তিক পূর্ণিমায় আপনি কাকে ঘরে ডাকতে চান, রাহুকেতু ও দারিদ্র্যকে, নাকি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে? তাই নিজের ঘরকে নিজের হাতে কখনো অশুভ করবেন না। যদি আপনি ভগবান শ্রীহরির কৃপা চান, তাহলে এই দিনে হলুদ রঙের খাবার অবশ্যই তৈরি করুন, যেমন কড়ি পকোড়া, হালুয়া বা যে কোনো হলুদ বর্ণের পদ। কারণ এই দিনে হলুদ বর্ণকে স্বর্ণ বা পীতাম্বরের প্রতীক ধরা হয়, যা সৌভাগ্য, সম্পদ এবং ঐশ্বর্যের প্রতীক। শুধু তাই নয়, আপনি নিজেও এই দিনে হলুদ বস্ত্র পরিধান করুন। এতে আপনি পাবেন ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ। আর একটি কথা ভালোভাবে মনে রাখুন, কার্তিক পূর্ণিমার দিনে কখনোই ঋণ বা ধার নেবেন না। যদি এই দিনে আপনি কারো কাছ থেকে ঋণ নিয়ে ফেলেন, তাহলে সারা বছর সেই ঋণের বোঝা আপনার মাথায় থেকে যাবে। তাই চেষ্টা করুন এই পবিত্র উৎসবটা ঋণমুক্ত হয়ে পালন করতে। শাস্ত্রে বলা আছে, মা লক্ষ্মী তার কৃপা বর্ষণ করেন সেই ব্যক্তির ঘরে যে তাকে সত্যিকার ভক্তি ও আন্তরিক হৃদয় দিয়ে আহ্বান করে। তিনি একটি মিশ্রিত টুকরোয়ও প্রসন্ন হন, যদি আপনার ভক্তি হয় নির্ভেজাল।
ভগবান নিজেই বলেছেন, ঋণ নিয়ে তীর্থযাত্রা বা পূজা অনুষ্ঠান করা উচিত নয়, কারণ এতে উল্টো ফল হয় এবং জীবনে দোষ ও কষ্টের আগমন ঘটে। তাই ভক্তগণ, আপনার যদি কোনো মনোকামনা থাকে, ধন, সন্তান, সুখ বা শান্তি, ভগবান শ্রীহরি বিষ্ণু সেই সব মনোবাসনা পূর্ণ করবেন। তবে মনে রাখবেন, এই দিনে পাঁচটি ভুল কখনোই করা চলবে না। এক, লসুন পেঁয়াজ খাওয়া যাবে না। দুই, চাল রান্না বা খাওয়া নিষেধ। তিন, ঋণ নেওয়া একদম নয়। চার, বাজারের প্যাকেটজাত বা নোংরা খাবার স্পর্শ করবেন না। পাঁচ, এবং দাম্পত্য জীবনে এই দিনে অন্তরঙ্গতা বা নৈকট্য এড়িয়ে চলা শ্রেয়। ভক্তগণ, এই বিশেষ কার্তিক পূর্ণিমার দিনে কিছু নিয়ম আছে যা প্রতিটি নারী ও পুরুষেরই জানা অত্যন্ত জরুরি। প্রথমেই বলি, সৌভাগ্যবতী নারীরা এই দিনে কখনোই চুল ধুবেন না। চুল ধুতে হলে একদিন আগেই চুল পরিষ্কার করে নিন, কারণ পূর্ণিমার এই দিনে মাথায় জল দেওয়া অশুভ বলে গণ্য হয়। তাছাড়া মনে রাখবেন, এই দিনে তুলসী গাছ, ঝাড়ু, সিঁদুর বা শৃঙ্গার সামগ্রী আর নুন কখনোই অন্য কারো হাতে দেবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং ঘর থেকে সম্পদ সরে যায়। এই শুভ দিনে অবশ্যই বয়োজ্যেষ্ঠদের পা স্পর্শ করুন, কারণ তাদের আশীর্বাদেই জীবনের সব বাধা দূর হয়। মা লক্ষ্মী নিজেই শ্রীস্বরূপ, অর্থাৎ ঐশ্বর্যের প্রতিমা। তাই এই দিনে নারীর অসম্মান করা বা রাগ দেখানো একেবারেই নিষেধ। মনে রাখবেন, নারীই লক্ষ্মীর রূপ, তার প্রতি শ্রদ্ধা মানে লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা। এই দিন কারো নিন্দা, গীবত বা অপমান করবেন না, কারণ এই দিনে যদি কোনো ভিখারি বা অতিথি আপনার দ্বারে আসে, তাহলে মনে রাখবেন সে হয়তো সাধারণ মানুষ নয়, বরং মা লক্ষ্মী স্বয়ং বা শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার পরীক্ষা নিতে এসেছেন। ধর্মগ্রন্থে বলা আছে, কার্তিক পূর্ণিমার রাতে মা লক্ষ্মী ঘরে ঘরে ঘুরে বেড়ান, আর যাদের হৃদয় পবিত্র ও সহানুভূতিশীল তাদের ঘরেই তিনি স্থায়ীভাবে বাস করেন। মা লক্ষ্মী কন্যারূপে ঘরে প্রবেশ করেন, তাই যদি কোনো কন্যা আপনার দোরগোড়ায় আসে, তাকে খালি হাতে ফিরে যেতে দেবেন না। তাকে মিষ্টি বা মিশ্রির কিছু খেতে দিন, কারণ মা লক্ষ্মীর প্রিয়তম ভোগ হল মিষ্টান্ন ও মিশ্রি। এতে জীবনের দুঃখ কষ্ট ধীরে ধীরে মুছে যায়, আর ক্রোধ বা অপমানের সম্মুখীন হলেও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আর জানেন তো, মা লক্ষ্মীর লাল রঙের জিনিসে বিশেষভাবে আনন্দ পান। তাই এই দিনে লাল বস্ত্র, লাল ফুল, লাল চন্দন ইত্যাদি নিবেদন করলে আপনার ভাগ্যে সৌভাগ্যের নতুন অধ্যায় শুরু হয়। তবে একটা কথা মনে রাখবেন, কার্তিক পূর্ণিমার রাতে ঘরের আবর্জনা কখনোই বাইরে ফেলবেন না। এতে ঘর থেকে সম্পদ ও সমৃদ্ধি চলে যায়, কেউ কেউ তো বলেন কঙ্গাল হয়ে যেতে হয়। তাই ঘরের ময়লা বা কচরা পরের দিন সকালে বাইরে ফেলুন। এতে ঘরের নেতিবাচক শক্তি দূর হয় আর ইতিবাচক শক্তি ও দেবী শক্তির আগমন ঘটে।
যে ঘরে গরু থাকে সেই ঘর নিজেই এক দেবালয়, কারণ শাস্ত্রে বলা হয়েছে গোমাতার শরীরে তেত্রিশ কোটি দেবতা বিরাজ করেন। গোমাতা নিজেই লক্ষ্মীর রূপ, তাই গরুকে প্রতিদিন ভালোবাসা ও যত্ন দিন। চেষ্টা করুন প্রতিদিন তাজা রুটি তৈরি করে গোমাতাকে খাওয়াতে। কিন্তু যদি কোনো কারণে রুটি না দেওয়া যায়, তাহলে সেই বাসি রুটি পরের দিন দেবেন না, এটি অশুভ বলে ধরা হয়। আর যদি ফল বা সবজি পচে যায়, তাও গোমাতাকে দেবেন না, এতে সংসারের সমৃদ্ধিতে ঘাটতি আসে। বরং গনুকে খুশি রাখতে পারেন এক সহজ উপায়ে। আটার এগারোটি ছোট গোলা বানিয়ে তার ওপর সামান্য হলুদ লাগান, তারপর গোমাতাকে তা খাওয়ান। বিশ্বাস করুন ভক্তগণ, এতে আপনার সব বাধা দূর হবে, কাজ সহজে সম্পন্ন হবে, আর জীবনে অসীম সুখ ও সমৃদ্ধি আসবে। সবশেষে গোমাতার চরণ স্পর্শ করুন, তার আশীর্বাদে আপনার সব দুঃখ, ক্লেশ ও কষ্ট দূর হয়ে যাবে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে স্থায়ী হবে।
ভক্তগণ, শেষে একটা অত্যন্ত শুভ কাজের কথা বলি। যদি সম্ভব হয় গোমাতার সাতবার প্রদক্ষিণ করুন। এই সাতবার পরিক্রমা আপনার জীবনে সাফল্য, আনন্দ আর শুভ শক্তির সঞ্চার ঘটাবে। যখনই গোমাতাকে রুটি খাওয়াবেন, সেই রুটির ওপর সামান্য হলুদ বা এক ফোঁটা ঘি লাগিয়ে দিন। খালি রুটি দেবেন না কখনোই, কারণ তাতে দেবী শক্তি সম্পূর্ণভাবে সক্রিয় হয় না। এই সামান্য ঘি বা হলুদই আপনার জীবনে অপূর্ব শুভ ফল ও সৌভাগ্যের দ্বার খুলে দেয়। আর কথা মনে রাখবেন, গোমাতাকে তাজা রুটি খাওয়ানো মানে আপনার সংসারে ধন, ধান্য, শান্তি ও সমৃদ্ধির প্রবেশ ঘটানো। এখন যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে একটা লাইক দিয়ে আশীর্বাদ দিন, কারণ আমরা প্রতিদিনই আপনাদের জন্য রাশিফল, ভাগ্য সম্পর্কিত জ্যোতিষীয় পরামর্শ আর সহজ উপায়ে দুর্ভাগ্য দূর করার টোটকা নিয়ে আসি। তাই এখনই কমেন্ট বক্সে আপনার রাশির নাম লিখে দিন, কারণ আমরা আপনার রাশির ওপর ভিত্তি করে বিশেষ আশীর্বাদ ও সৌভাগ্যের পরামর্শ পাঠাব। আর যদি আজকের এই পবিত্র তথ্য আপনার মনে একটুও হলেও ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের পরিবারের সদস্য হয়ে যান। মা লক্ষ্মী ও গোমাতার আশীর্বাদ আপনার ঘরে সর্বদা বিরাজ করুক, আপনার জীবনে আসুক অশেষ সুখ, শান্তি ও সমৃদ্ধি। জয় শ্রীহরি, জয় গোমাতা।